আজ আমি বানাবো alourdom, ছোট ছোট গোটা alourdom recipe. আমি ছোট ছোট সাইজের আলু নিয়েছি, এটা ধুয়ে কুকারে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখেছি। মশলাগুলো আমি রেডি করে রেখেছি। এর মধ্যে রসুনের পেস্ট, আদা লঙ্কা জিরার পেস্ট, টমেটো কুচি করে রেখেছি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, একটু হিং লাগবে, আর জিরা যেহেতু আমি আদার সঙ্গে বেটে রেখেছি, একটু ধনে লাগবে এক চামচ, এক চামচ গরম মশলা আর এক চামচ কাশ্মীরি মির্চের গুঁড়ো আর নুন হলুদ পরিমাণ মতন। প্রথমে আমি আলুগুলো নুন আর হলুদ দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। আলুটা আমার সেদ্ধ হয়ে আছে, তাই বেশি টাইম লাগবে না। একটু চাপা দিয়ে দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি কড়াইতে তেল দিয়ে, তেলে সামান্য একটু হিং দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে, পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। হালকা ব্রাউন কালার হলে তারপর বাকি মশলাগুলো আমি অ্যাড করব। alourdom গরম গরম লুচি, পরোটা বা রুটির সাথে খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি রেডি হয় এই রেসিপিটা। পেঁয়াজের সঙ্গে আমি টমেটোটা দিয়ে দিলাম, নুন হলুদ যেহেতু দিয়েছি এর মধ্যে দেব। টমেটোটা সেদ্ধ, নুন দিলে তাড়াতাড়ি হয়ে যায়। রসুনের পেস্টটা দিলাম, আদা লঙ্কা জিরার পেস্টও দিলাম। এর মধ্যে অ্যাড করব আমি হলুদ, নুন, ধনে গুঁড়ো এক চামচ, গরম মশলা এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব এক চামচ। এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি গরম জল রেডি করে রেখেছি, এতে আমি গরম জল কিন্তু অ্যাড করব।
এরকম ফুটে এলেই জলটা আমি আলুগুলো দিয়ে এর ওপরে ধনে পাতা আর একটু কসুরি মেথি ওপরে দিয়ে গ্যাস অফ করে 2-3 মিনিট আমি চাপা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে alourdom. খুব তাড়াতাড়ি রেডি হয় আর খেতেও খুব স্বাদিষ্ট। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।